হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সকালের ব্রেকফাস্ট থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে আমি আটটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে আমি অনেক দিন থেকে আমার গাছের কোনো যত্ন করছি না। দেখেই বুঝতে পারছেন অনেকগুলো গাছ নষ্ট হয়ে গিয়েছে। এখন সবগুলো গাছ আমি একটু যত্ন করব, তারপর মাটি দেব। তো গাছগুলো আমি এখন একটা একটা করে যেগুলো গাছ মারা মরে গিয়েছে তো এগুলো আমি ঠিক করে নেব। তো আলহামদুলিল্লাহ সবগুলো অনেক সুন্দরভাবে হয়েছিল, কিন্তু আমার বিনা যত্নের কারণেই আর কি এই গাছগুলোর এই অবস্থা হয়েছে। দেখে খুব খারাপ লাগছিল, তার জন্য আমি আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আর এই কয়েকদিন থেকে ও এত ব্যস্ত ছিলাম যে আমি কোনো ভিডিওই করতে পারিনি। সবাই আমাকে বলেছিল যে আপু কেন ভিডিও দিচ্ছ না, তোমার ভিডিও দেখবো। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আজকের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা দেখার শুরুতে আপনারা লাইক দি লাইক দিবেন, কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। তো আগের ভিডিওতেই আপনারা বলেছেন যে আমার কাজগুলো দেখতে আপনাদের ভালো লাগে, তো ভিডিও দেখতেই ভালো লাগে, আপনাদের সাপোর্টেই কিন্তু আমি ভিডিও দিই। প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি অ্যালোভেরার গাছগুলো অনেকগুলা গাছ হয়েছে, ভাবলাম মানে অন্য টবে নিয়ে নেই আর কি। তো আসলে দেখবেন নিজের কাজ নিজে করলে নিজের শান্তিটাই আলাদা লাগে। আর যতদূর সম্ভব আপনারা নিজেকে বিজি রাখবেন, কারণ বিজি রাখলে লাইফে অনেক কিছুই মানে মন থেকে সরে যায়, অনেক টেনশন সরে যায়। আমি যতদূর চেষ্টা করি আমার কাজ আমি নিজেই করি, কারণ আমি দেখি আর কি নিজের কাজ নিজে করলে সময়টাও আর কি পাওয়া যায় না, আর অন্য টেনশন যে আছে বাজে টেনশনগুলাই আর আসে না। আর আসলে অনেক সবারই লাইফে টেনশন না থাকে না থাকে, সব ধনী গরিব সব ছোটো বড় সবারই টেনশন থাকে একটা না একটা, কারণ টেনশনটা নিজে নিলেই আর কি বেশি বেড়ে যায়। আমি ভাবছি এখন থেকে কোনো টেনশন নেব না, আল্লাহ আর উপর ছেড়ে দেব, সব আল্লাহ ভালো করবেন, যতটাই করেন আল্লাহ ভালোর জন্যই করেন। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, আল্লাহ যেন সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন। আর আমি এইগুলা ভিডিও দেওয়ার কারণ হচ্ছে সবাই আমার থেকে একটু শিখলে যদি পারেন একটু শিখতে পারবেন। আসলে আপনারা হয়তো বলতে পারেন কি শিখবো, এগুলা অনেক কিছু শিখার আছে। সবাই আর নিজের কাজ নিজে করবেন, বা কিছু বানানো, কিছু করা, কিছু খাওয়া দাওয়া, এগুলি আর কি। তো আজকের ভিডিওটি আমি একটা ডিটক্স ওয়াটার বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সেটাই একটা উপকারে আসবে। যদি আপনারা জানেন না তাহলে শিখে নেবেন। আসলে এই ডিটক্স ওয়াটারটা আমি ডায়েটের জন্য খাচ্ছি, আর ডায়েট করলে এই ডিটক্স ওয়াটারটা মাস্টলি খেতেই হবে, কারণ শরীরে একটু প্রোটিন পাওয়া যায়। তো এখানে আমি আমার আচারগুলাই রোদে দিয়েছি, আমের আচার, বড়ইয়ের আচার সবগুলাই আছে। আর এগুলো আমি বেলফোর সিজন আর কি, আমরা সিলেটিতে বেলফই বলি, সবাই জলপাই হয়তো চিনতে পারেন। তো লাস্ট লুক আমার গাছের যত্ন করার পর যা হয়েছিল, তো সবগুলা গাছে একটু একটু করে ফুল দিচ্ছে। আর এই গাছগুলা কিন্তু ঠান্ডার দিনে মরে যায় আর কি। তো যেগুলা থাকে সেগুলোই আর কি অনেক দিন থেকে যায়, চার পাঁচ বছর থেকে যায় আর কি।
হুম, সবজি যাবা এখন ফেলাইতাম না,
তো আপনারা আমার ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে প্লিজ প্লিজ আপনারা শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
মায়া করে।
তো এই তো সকালের জন্য আজকের আমি এইটা ভিডিও মানে ছাদের বাগানটা একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি করব রান্না বান্না, ঘরের কাজ যা আছে সব কিছু করব।
চল
আর সব কিছু আমি ভিডিওতে ভিডিওতে দেখাতে পারবো না, কারণ সব কিছু যদি দেখাই ভিডিওটা একটু বেশি লম্বা হয়ে যাবে, লম্বা হলে তো আর আপনারা দেখতে পারবেন না।
ফুল দর ডাইন তাই ও আমার ফান গাছ। চলো।
তো আপনাদেরকে বলেছিলাম যে ডিটক্স ওয়াটারটা কিভাবে বানাই। এই তো আমি এখানে শসা নিয়েছি, তারপর লেবু নিয়েছি, ডালিম নিয়েছি। যদি ফল আপনাদের কাছে অন্য কিছু থাকে তাও অ্যাড করতে পারেন। এইগুলো সব দিয়েই আমি আদা নিয়েছি, সবগুলো নিয়ে আমি পুরো এক লিটার জল দিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টার মতো। আপনারা চাইলে আর রাত্রেও ভিজিয়ে নিতে পারেন। যেহেতু আমি ঠান্ডা খাবো না তার জন্যই আর কি আমি সকালেই ভিজিয়ে নিয়েছি। আর এগুলো আমি ডায়েটের জন্য, এখন যেহেতু আমি ডায়েটে আছি তো আপনাদেরকে আমি বলে নেই, আমার ডায়েট মানে মাঝে আমি একদম ছেড়ে দিয়েছিলাম, যেহেতু আমার আব্বা মারা গিয়েছেন, সব মিলিয়ে আমি কিছুই করতে পারিনি, মন মানসিকতা একদম ভালো ছিল না। তো এই ডায়েটের জন্যই আর কি ডিটক্স ওয়াটারটা মাস্ট আপনারা খেতেই হবে। আর যেহেতু আমি রোজা আছি এই দিনে আর কি, কারণ ফাস্টিং করলে রোজার মতো থাকতে হয়, ভাবলাম আমি রোজা করে নেই, সওয়াবও হবে আর ফাস্টিংটাও হয়ে যাবে। সব মিলিয়ে আমার ভিডিওটা আর কি একটু অন্যরকম আজকে আছে, আপনারা দেখেন। তো এখানে আমি পিঙ্ক সল্টটা দিয়ে দিচ্ছি, আর পিঙ্ক সল্টটা মাস্ট দিতেই হবে। আপনারা সাদা লব সাদা যে সল্ট যেটা, এটা দিলে আর কি একটু আর কি ভালো না আর কি, শরীরের জন্য পিঙ্কটাই ভালো, আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটা ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি একটু রান্না বান্না করব। আর রান্না বান্নার সাথে আমার একটা না নাস্তা তো থাকেই। আর এখন আমি যেহেতু অনেক দিন থেকে কিছু বানাতে পারছি না, আজকে ভাবলাম আমি ঠান্ডার দিন এসে গিয়েছে কিছু পিঠা আমি বানিয়ে নেই। তো এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, আর দিনের বেলা আমি চালটা কুটে নিচ্ছি আর কি, মিক্সচারে দিই আর কি। তো আপনারা হয়তো বলবেন আমার মিক্সিং ভাষা কেন, আসলে আমরা সিলেটি, সিলেটিতে যদি কথা বলি সবাই তো বুঝতে পারবে না, তার জন্যই আর কি আমি মিক্স করেই কথা বলছি। তো আপনারা প্লিজ ইগনোর করবেন আমার ভাষার জন্য, কেউ আমাকে নেগেটিভ ভাববেন না। তো এখানে আমি মশলার যে পিঠা যেটা সেটা বানিয়ে নিচ্ছি। তো এখানে ধনে পাতা পেঁয়াজ বেটে তারপর আমি চালের গুঁড়াতে মিশিয়ে নিচ্ছি। সো এটা আমি রেখে দেব। তারপর আমি পিঠা বানাবো, নারিকেলের পিঠা বানাবো, সবগুলো পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্লিজ প্লিজ এই ভিডিওটা আমি ফেসবুকে দেব, ইউটিউবে দেবো, আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, মনে মনে খারাপও লাগে, ভালো লাগে। তো যাই হোক, আপনারা তো দেখেন, এইটাই আর কি মনে হয়। তো এখানে আমি চিনি না দিয়ে মানে চা কখন নারিকেলটা বানিয়ে নিয়েছি, আর এইটাই আমি দুই কড়াতে আমি বসিয়ে নিয়েছি। তো এইভাবেই করে আমার পিঠাটা একদম শেষ হয়ে যাবে, তারপর আমি পিঠা বানাবো। আজকে রান্নাবান্না কিছুই দেখাবো না, একটু সংক্ষেপেই আজকের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে বলছি আর কি, সকালের যে ভিডিওগুলো দেখেছেন এগুলাই আর কি আগের দিনের ভিডিও, তারপরের দিনের ভিডিও আমি শেয়ার করে নিচ্ছি। যেহেতু আগের দিন আমি রোজা ছিলাম না, আজকে রোজা যেহেতু এগুলাই আর কি। আপনারা হয়তো বলতে পারেন যে ফার্স্টে বলেছেন যে ব্রেকফাস্ট, তারপর এই এই ভিডিওটা কিন্তু দুই দিনেরই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখবেন আর আশা করি কমেন্ট করবেন। আর এই যে মশলার যে পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছিল, আপনার চালের গুঁড়া দিয়ে বানিয়ে নিচ্ছি, অনেক ফুলে ফুলে অনেক ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি। হঠাৎ আমার রাহাতের টিচাররাই ফোন করে বলছিল যে রোলান্ডস স্কুলের টিচাররাই আমার ঘরে আসবেন। তো আসার পরে ওদেরকে এই পিঠা পিঠাগুলো দিয়েছি, ওরা কিন্তু ফটো তুলছেন আমার পিঠাটা আর কি অনেক বেশি ওরা প্রশংসা করেছেন, ভালোই লাগছিল। সবাই বলছিলেন উনি উনি হলেন রোলান্ডস স্কুলের হেড মিস্ট্রেস স্যার, তারপর উনি হলেন টিচার, উনি ক্লাস নাইনের। তো রাহাতকে বসিয়ে গল্প করছেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।